সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে শুক্র অর্থাৎ সিংহ রাশিতে গমন করেছে, অর্থাৎ সূর্যের রাশি সিংহ রাশিতে সূর্যের গোচর হওয়ার ফলে এই পনেরোই সেপ্টেম্বর হয়েছে শুক্রের এই গোচর। আর পনেরোই সেপ্টেম্বর থেকে নয় অক্টোবর পর্যন্ত এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনাদের সম্পর্কে, সেই বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভালো লেগেছে আপনাদের, তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন, এই পনেরো তারিখ থেকে অর্থাৎ নয় অক্টোবর পর্যন্ত আপনাদের জীবনে বিভিন্ন রকম ঘটনা ঘটতে চলেছে। আর যে কোনো গ্রহ যখন গোচর হয় তখন সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ অশুভ প্রভাব উভয় পড়তে দেখা যায়। আর এই বৃশ্চিক রাশির ওপর কিন্তু বেশ কয়েকটি প্রভাব পড়তে চলেছে। কি বলছে বৃশ্চিক রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র, আসুন আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলছি, আপনারা অবশ্যই শুনতে থাকুন। জ্যোতিষশাস্ত্র বলছে ধন ও বিলাসের দেবতা শুক্র। জ্যোতিষশাস্ত্র বলছে ধন ও বিলাসের দেবতা শুক্র, রাশিচক্রে সমস্ত শুভ ঘটনাগুলি ভালো অবস্থানে থাকেন, তাহলে শুক্র রাশিচক্রে কন্যা এবং সিংহ, ধনু এবং বুধ এবং কর্কট রাশিতে ভালো অবস্থানে থাকে, তাহলে তা খুব বেশি লাভজনক নাও হতে পারে।
রাশিচক্রে কোনো ব্যক্তির জন্মপত্রিকায় ভালো অবস্থানে থাকেন, তাহলে কোনো ব্যক্তির জন্মপত্রিকায় ভালো অবস্থানে থাকেন, যদি সমস্ত শুভ ঘটনাগুলি ভালোভাবে ঘটতে পারে। যদি শুক্র রাশিচক্রের কন্যা এবং সিংহ, ধনু এবং বুধ এবং কর্কট রাশিতে ভালো অবস্থানে থাকে, তাহলে তা খুব বেশি লাভজনক নাও হতে পারে।
শুক্র পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশিতে গমন করতে চলেছেন।
শুক্র পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশিতে গমন করতে চলেছেন।
আর এই সিংহ রাশিতে গমন করার সাথে সাথে সূর্যের রাশিতে শুক্রের গমন করার সাথে সাথে সূর্যের রাশিতে শুক্রের গমনের ফলে বিশেষ ফল পেতে পারেন।
আর এই সিংহ রাশিতে গমনের ফলে বিশেষ ফল পেতে পারেন। জেনে নেওয়া যাক জীবনে কি কি পরিবর্তন আসবে। আজ জেনে নেওয়া যাক জীবনে কি কি পরিবর্তন আসবে আজ রাত বারোটার পর থেকে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র বলছে যে এই শুক্র গোচর হওয়ার ফলে শুক্র সিংহ রাশিতে গমন করছে, আর সূর্যের এই রাশি রাজযোগ কার্যকর হবে।
রাত বারোটার পর থেকে অর্থাৎ জ্যোতিষশাস্ত্র বলছে যে এই শুক্র গোচর হওয়ার ফলে শুক্র সিংহ রাশিতে গমন করছে, আর সূর্যের এই রাশি সিংহ রাশিতে শুক্রের গোচরের কারণে এই রাশি সিংহ রাশিতে শুক্রের গোচরের কারণে শুক্রাদিত্য রাজযোগ কার্যকর হবে।
আর শুক্রাদিত্য রাজযোগ হল একটি জ্যোতিষশাস্ত্রীয় যোগ, যা সূর্য ও শুক্র গ্রহের একটি জ্যোতিষশাস্ত্রীয় যোগ, যা সূর্য ও শুক্র গ্রহের একই রাশিতে একত্রে অবস্থান করার ফলে গঠিত হয়।
আর শুক্রাদিত্য রাজযোগ হল একই রাশিতে একত্রে অবস্থান করার ফলে গঠিত হয়। আর এই সংযোগ সম্পদ সাফল্য সুখ নিয়ে আসে।
আর এই সংযোগ সম্পদ সাফল্য সুখ নিয়ে আসে।
যখন সূর্য ও শুক্র একে অপরের সাথে একই রাশিতে মিলিত হয়, তখন এই বিরল যোগ তৈরি হয় এবং বিশেষ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে বলে মনে করা হয়।
যখন সূর্য ও শুক্র একে অপরের সাথে একই রাশিতে মিলিত হয়, তখন এই বিরল যোগ তৈরি হয় এবং বিশেষ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে কিভাবে তৈরি হয়?
শুক্রাদিত্য ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে বলে মনে করা হয়।
জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন সূর্য কিভাবে তৈরি হয়?
শুক্রাদিত্য রাজযোগ শুক্র গ্রহের একত্রে একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করে তখন শুক্রাদিত্য রাজযোগ গঠিত হয়।
জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন সূর্য এবং শুক্র গ্রহের একত্রে একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করে, তখন শুক্রাদিত্য রাজযোগ গঠিত হয়।
আর এই ধরনের সংযোগকে সূর্য ও শুক্রের জ্যোতি বলা হয়। আর এই ধরনের সংযোগকে সূর্য ও শুক্রের জ্যোতি বলা হয়।
এই যোগের প্রভাবে সম্পদ, সাফল্য এবং শুক্রাদিত্য রাজযোগ যাদের জন্মকুণ্ডলিতে থাকে তারা জীবনে প্রচুর অর্থ খ্যাতি লাভ করতে পারেন।
এই যোগের প্রভাবে সম্পদ, সাফল্য এবং শুক্রাদিত্য রাজযোগ যাদের জন্মকুণ্ডলিতে থাকে তারা জীবনে প্রচুর অর্থ খ্যাতি লাভ করতে পারেন।
কর্মজীবনে উন্নতি, এই যোগ কর্মজীবনে অসাধারণ সাফল্য এনে দিতে পারে।
কর্মজীবনে উন্নতি, এই যোগ কর্মজীবনে অসাধারণ সাফল্য এনে দিতে পারে।
আর্থিক দিক থেকেও শক্তিশালী করে তোলে এই রাজযোগ তৈরি হওয়ার ফলে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন শুক্রাদিত্য রাজযোগ জীবনে নানা ধরনের ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে।
আর্থিক দিক থেকেও শক্তিশালী করে তোলে এই রাজযোগ তৈরি হওয়ার ফলে। এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন শুক্রাদিত্য রাজযোগ জীবনে নানা ধরনের ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে।
বিশেষ করে কিছু রাশির জন্য এটি খুব ফলপ্রসূ হয়। আসলে এই সময়ে সূর্য সিংহ রাশিতে থাকে, আর এমন পরিস্থিতিতে কিছু রাশির জাতক অর্থাৎ শুক্রের এই গোচর থেকে বিশেষ সুবিধা পেতে পারেন।
বিশেষ করে কিছু রাশির জন্য এটি খুব ফলপ্রসূ হয়। আসলে এই সময়ে সূর্য সিংহ রাশিতে থাকে, আর এমন পরিস্থিতিতে কিছু রাশির জাতক অর্থাৎ শুক্রের এই গোচর থেকে বিশেষ সুবিধা পেতে পারেন।
এই রাশির জাতকরা লাভের পাশাপাশি সম্পদের সুখও পাবেন এবং কেরিয়ারে অনেক ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে এবং কেরিয়ারে অনেক ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে।
এই রাশির জাতকরা লাভের পাশাপাশি সম্পদের সুখও পাবেন পনেরোই সেপ্টেম্বর অর্থাৎ আজ সোমবার সিংহ রাশিতে শুক্রের গোচর ঘটতে চলেছে।
পনেরোই সেপ্টেম্বর অর্থাৎ আজ সোমবার সিংহ রাশিতে শুক্রের গোচর ঘটতে চলেছে।
আর এই পনেরোই সেপ্টেম্বর থেকে জীবনে বদলে যেতে চলেছে আপনাদের। আর এই পনেরোই সেপ্টেম্বর থেকে জীবনে বদলে যেতে চলেছে আপনাদের।
এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা।
শুক্রদেব হচ্ছে প্রেম, সৃজনশীলতা, জাঁকজমক, অংশীদারিত্বের কারক এবং সহজ কথায় শুক্রকে এমন জিনিসের প্রতীক হিসাবে বিবেচনা করা হয় যা আরাম এবং সুখ দেয়।
এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা। শুক্রদেব হচ্ছে প্রেম, সৃজনশীলতা, জাঁকজমক, অংশীদারিত্বের কারক এবং সহজ কথায় শুক্রকে এমন জিনিসের প্রতীক হিসাবে বিবেচনা করা হয় যা আরাম এবং সুখ দেয়।
বলা হয় যে যাদের কোষ্ঠীতে শক্তিশালী অবস্থানে এই গ্রহ থাকে, তাদের জীবনে কখনো কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না।
বলা হয় যে যাদের কোষ্ঠীতে শক্তিশালী অবস্থানে এই গ্রহ থাকে, তাদের জীবনে কখনো কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না।
আসুন জেনে নেওয়া যাক সিংহ রাশিতে শুক্রের গোচর থেকে কোন কোন রাশির জাতক জাতিকারা সুবিধা পেতে চলেছেন এবং পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে, নয় অক্টোবর পর্যন্ত সিংহ রাশিতেই অবস্থান করবে এই ধন ও বিলাসের দেবতা শুক্র।
আসুন জেনে নেওয়া যাক সিংহ রাশিতে শুক্রের গোচর থেকে কোন কোন রাশির জাতক জাতিকারা সুবিধা পেতে চলেছেন এবং পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে, নয় অক্টোবর পর্যন্ত সিংহ রাশিতেই অবস্থান করবে এই ধন ও বিলাসের দেবতা শুক্র।
আর শুক্র এই সিংহ রাশিতে থাকাকালীন কোন কোন রাশির জাতক জাতিকারা কি কি উপকার পেতে চলেছেন আজকে আপনাদেরকে বলবো।
আর শুক্র এই সিংহ রাশিতে থাকাকালীন কোন কোন রাশির জাতক জাতিকারা কি কি উপকার পেতে চলেছেন আজকে আপনাদেরকে বলবো।
তার কারণ এই সেপ্টেম্বর পনেরো থেকে নয় অক্টোবরের মধ্যে জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে।
তার কারণ এই সেপ্টেম্বর পনেরো থেকে নয় অক্টোবরের মধ্যে জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে।
বিশ্বকর্মা পুজোয় অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে এবং দুর্গা পুজোতেও অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে।
বিশ্বকর্মা পুজোয় অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে এবং দুর্গা পুজোতেও অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে।
আর এই শুভ যোগ চলাকালীন জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতির জোয়ার তৈরি হবে।
আর এই শুভ যোগ চলাকালীন জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে
সমস্ত আশা তাদের পূরণ হবে।
আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং আশা তাদের পূরণ হবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে।
উন্নতির জোয়ার তৈরি হবে, সমস্ত মা দুর্গার কৃপা তারা লাভ করতে পারবেন, জ্যোতিষশাস্ত্র মা দুর্গার কৃপা তারা লাভ করতে পারবেন।
এবং আরও অনেক কিছু বলছে যেগুলো জানার জন্য আপনাদেরকে আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনতে হবে এবং শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে আপনারা কিন্তু লাইক দিতে ভুলবেন না।
জ্যোতিষশাস্ত্র আরও অনেক কিছু বলছে যেগুলো জানার জন্য আপনাদেরকে আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনতে হবে এবং শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে আপনারা কিন্তু লাইক দিতে ভুলবেন না।
এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি সম্পর্কে কি কি হতে চলেছে। এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি সম্পর্কে কি কি হতে চলেছে, এই শুক্রাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে পনেরোই সেপ্টেম্বর থেকে নয় অক্টোবরের মধ্যে কি কি সুবিধা পাবেন, কোন কোন সুবিধা আপনারা পেতে পারেন, জ্যোতিষশাস্ত্র বলছে সেগুলোই আপনাদেরকে বলবো।
এই শুক্রাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে পনেরোই সেপ্টেম্বর থেকে নয় অক্টোবরের মধ্যে কি কি সুবিধা পাবেন, কোন কোন সুবিধা আপনারা পেতে পারেন, জ্যোতিষশাস্ত্র বলছে সেগুলোই আপনাদেরকে বলবো। আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না, এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো আপনারা স্কিপ করে চলে গেলে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো আপনারা স্কিপ করে চলে গেলে কিছুই বুঝতে পারবেন না।
আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করে চলে গেলে কিছুই বুঝতে পারবেন না। তাই বলবো পুরোটা শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন।
তাই বলবো পুরোটা শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন।
তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই শুক্রাদিত্য রাজযোগ এমন একটি রাজযোগ, এই রাজযোগ যখন তৈরি হয় তখন একই রাশির ব্যক্তিদের সবার জীবন সমান নাও যেতে পারে।
তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই শুক্রাদিত্য রাজযোগ এমন একটি রাজযোগ, এই রাজযোগ যখন তৈরি হয় তখন একই রাশির ব্যক্তিদের সবার জীবন সমান নাও যেতে পারে।
কারোর ভালো সময়ও আসতে পারে, আবার কারোর ভালো সময় নাও আসতে পারে। কিন্তু আপনাদের জানাটা অবশ্যই দরকার এই শুক্রাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে পারে তাই সেটা বলবো, আপনারা অবশ্যই মনোযোগ দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃশ্চিক রাশির সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা।
কারোর ভালো সময়ও আসতে পারে, আবার কারোর ভালো সময় নাও আসতে পারে। কিন্তু আপনাদের জানাটা অবশ্যই দরকার। এই শুক্রাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে পারে তাই সেটা বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন।
শুক্র পনেরোই সেপ্টেম্বর গোচর হয়েছে সিংহ রাশিতে, আর পনেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবরের ন তারিখ পর্যন্ত এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। জ্যোতিষশাস্ত্র বলছে এই পনেরোই সেপ্টেম্বর থেকে নয় অক্টোবরের মধ্যে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের কারণে বৃশ্চিক রাশির জাতকদের কর্মজীবনে সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে সুখ থাকবে, পরিবারের ভালো সাথে ভালো সময় কাটবে। কর্মক্ষেত্রে আপনি নতুন দায়িত্ব পেতে পারেন যা আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। স্বাস্থ্যের উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে। ব্যবসায় আপনি সাধারণ আর্থিক লাভ দেখতে পাবেন। শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের কারণে বৃশ্চিক রাশির জাতকদের কর্মজীবনে সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে সুখ থাকবে, পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে এবং কর্মক্ষেত্রে আপনি নতুন দায়িত্ব পেতে পারেন যা আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। স্বাস্থ্যের উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে। ব্যবসায় আপনি অসাধারণ আর্থিক লাভ দেখতে পারেন এই পনেরোই সেপ্টেম্বর থেকে নয় অক্টোবর পর্যন্ত শুক্রের গোচর হওয়ার ফলে। কি কি ঘটতে চলেছে আপনাদেরকে জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।